বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে নতুন এ হার ঘোষণা করা হয়। সবশেষ বাংলাদেশকে চিঠি দিয়ে পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্কের কথা জানিয়েছিল মার্কিন প্রশাসন। সে হিসাবে শুল্ক পনেরো শতাংশ কমিয়ে নতুন হার ঘোষণা করা হয়েছে। হোয়াইট হাউসের ঘোষণায় বাংলাদেশ ছাড়াও কয়েক ডজন দেশের শুল্কের হার তুলে ধরা হয়েছে। অন্য দেশগুলোর মধ্যে পাকিস্তানের ওপর উনিশ শতাংশ, আফগানিস্তানের উপর পনেরো শতাংশ, ভারতের উপর পঁচিশ শতাংশ, ব্রাজিলের উপর দশ শতাংশ, ইন্দোনেশিয়ার উপর উনিশ শতাংশ, মালয়েশিয়ার উপর উনিশ শতাংশ, মিয়ানমারের উপর চল্লিশ শতাংশ, ফিলিপাইনের উপর উনিশ শতাংশ, শ্রীলঙ্কার উপর বিশ শতাংশ ও ভিয়েতনামের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। এ নির্বাহী আদেশে স্বাক্ষরের মাধ্যমে সত্তরটিরও বেশি দেশের উপর দশ শতাংশ থেকে একচল্লিশ শতাংশ পর্যন্ত রেসিপ্রোকাল শুল্ক আরোপ করা হয়েছে। ট্রাম্প একে বর্ণনা করেছেন দীর্ঘদিনের বাণিজ্যগত অসাম্য দূর করার পদক্ষেপ হিসেবে। হোয়াইট হাউসের একটি তথ্যপত্র অনুযায়ী নতুন আমদানি কর হারগুলো আজ শুক্রবার থেকেই কার্যকর হবে। এর আগে গত দুই এপ্রিল বাণিজ্য ঘাটতির কথা উল্লেখ করে বিশ্বের বিভিন্ন দেশের ওপর উচ্চ হারে পাল্টা শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তখন বাংলাদেশের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। পরে নয় এপ্রিল বিভিন্ন দেশের ওপর ওই শুল্ক তিন মাসের জন্য স্থগিত করা হয়। এ সময় শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বিভিন্ন দেশকে আলোচনার সুযোগ দেয় ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের তিন মাসের সময়সীমা গত নয় জুলাই শেষ হয়। এর আগের দিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে ট্রাম্প জানান, বাংলাদেশের পাল্টা শুল্ক দুই শতাংশ কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করা হয়েছে। যদিও নয় জুলাইয়ের পর পাল্টা শুল্ক কার্যকর করেনি মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের সেন্সাস ব্যুরোর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে আটশো ছত্রিশ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। একই সময়ে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করেছে দুইশো একুশ কোটি ডলারের পণ্য। এ হিসেবে বাংলাদেশের বাণিজ্য উদ্বৃত্ত বা বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ছয়শো পনেরো কোটি ডলারের। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত কূটনৈতিক বিজয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি যুগান্তকারী বাণিজ্য চুক্তি করায় বাংলাদেশের শুল্ক নিয়ে আলোচকদের আমরা গর্বের সঙ্গে অভিনন্দন জানাই, যা একটি চূড়ান্ত কূটনৈতিক বিজয়। প্রধান উপদেষ্টা বলেন, শুল্ক হার প্রত্যাশিতের চেয়ে সতেরো পয়েন্ট কমিয়ে বিশ শতাংশে নামিয়ে এনে আমাদের আলোচকরা অসাধারণ কৌশলগত দক্ষতা এবং বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষা ও উন্নয়নের প্রতি অটুট প্রতিশ্রুতি প্রদর্শন করেছেন। প্রফেসর ইউনূস বলেন, ফেব্রুয়ারি মাস থেকে তারা নিরলসভাবে কাজ করে গেছেন এবং শুল্ক, অশুল্ক বাধা ও জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়সহ জটিল এক আলোচনার প্রক্রিয়া দক্ষতার সঙ্গে অতিক্রম করেছেন। তারা যে চুক্তিটি অর্জন করেছেন তা আমাদের প্রতিযোগিতামূলক সুবিধা ধরে রেখেছে।